এদিক সেদিক হয়েছে, এটা কাজের জন্য এটা হবে। আপনারা আগেও কাজ করছেন, পরেও করবেন, এটা কাজের স্বার্থে আমাদের হবে। আমরা উপর থেকে অনেক কথা শুনি কিন্তু আমরা মনে রাখি না, আপনারাও রাখবেন না। আমি চাই সবার জায়গা থেকে সর্বোচ্চ ইফোর্টটা দেবেন। এই কোম্পানিটা আমাদের, আমাদের না। আমরা চাই না সঠিক টাইমে বেতন নিতে বা এর চেয়েও ভালো কিছু চাইতে হইলে আমাদের ভালো কিছু দিতে হবে কোম্পানিকে, তাই না? সে দিতে হইলে সবার জায়গা থেকে সর্বোচ্চ ইফোর্টটা দিতে হবে। যেমন এখানে আপনারা স্যাকেটের লাইনে অনেক লাইন উইনার হয়েছেন, হয়তো বা বেশ যারা পুরস্কৃত পাবেন, কিছু কিছু জায়গায় পাবেন। তা আমরা এরকম একজনকে দুইজনকে দিতে চাচ্ছি না, আমরা সবাইকে দিতে চাচ্ছি। আমরা চাচ্ছি অন্য ফ্যাক্টরির মতো সবাইকে দিতে। সত্তর পার্সেন্ট এফিসিয়েন্সি হইলে ফুল লাইন পাবে, পঁয়ষট্টি পার্সেন্ট হইলে বা পঁয়ষট্টি পার্সেন্ট হইলেও একটা পার্সেন্টেজ পাবে, তার নিচে প্রসেস ওয়াইজ বেস্ট পাবে। তা আমরা চাই আগের মতো না, এর চেয়েও আর আরও ভালো করতে চাই। সেই জন্য আপনাদের সহযোগিতা লাগবে, আপনারা করবেন না? আমি আগে মাঝে মাঝে দেখতাম, বাট এখন আপনাদের সাথে একেবারে অ্যাড হয়ে গেছি প্রোডাকশনের সাথে। আমি ক্লোজলি মনিটরিং করব। সেই জন্য আমি তো আর একা পারবো না, আমাকে সবাই হেল্প করতে হবে। ডিসিপ্লিন সব থেকে বেশ দরকার হচ্ছে আমাদের ডিসিপ্লিন। আমরা চাই না যে একটা অপারেটর একটা হেল্পারকে বিহেভিয়ার খারাপ করুক। আমরা এখান থেকে ডিসিপ্লিন ফিরিয়ে নিয়ে আসবো। আমাদের প্রথম কাজ থাকবে ডিসিপ্লিন ফিরিয়ে নিয়ে আসা, এলোমেলো কথা, অ্যাবসেন্টিজম না থাকা, এই বিষয়গুলো নিয়ে আমরা একত্রিতভাবে কাজ করব, যাতে আমরা সামনের দিনগুলো বেস্ট, প্রত্যেকটা লাইনই যাতে বেস্ট হয়, আমরা যাতে সত্তর পার্সেন্ট এফিসিয়েন্সি অ্যাচিভ করতে পারি প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে। তাইলে আমরা কি করব, আপনাদের যে মনের আশা সেগুলো আমরা পূরণ করতে পারবো, আমরা পুরস্কৃত করতে পারবো, আমরা সঠিক টাইমে বেতন দিতে পারবো, সঠিক টাইমে আমরা ওভার টাইম দিতে পারবো, সঠিক টাইমে আপনাদের বোনাস দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনাদের আন্তরিক হইতে হবে। একটা কাজ হলো আন্তরিকের সাথে করা, আর একটা কাজ হইলো আপনার সাথে জুলুম করা। তা আমরা চাই আপনারা আন্তরিক হবেন সবাই, যে কাজটা করবেন তার সর্বোচ্চ এফোর্টটা দিয়ে করবেন। করবেন কিনা?
জি স্যার।
সবার মুখ থেকে শুনতে চাই, করবেন কিনা? আর আমরা লাভলু সাহেব অবশ্যই আমি লং টাইম তার সাথে এ জায়গায়, খুব আন্তরিক লোক, খুব ভালো লোক, পজিটিভ লোক, যে কথাই বলছি সাথে সাথে সেটার অ্যাচিভ কিভাবে করা যায় তার থেকে সে পজিটিভ সায়েন্স আমি পাইছি, ব্যক্তি আমি পাইছি। আর আমিও চেষ্টা করছি সে যে কল আউটটা দিক সেটা যাতে আমি সলভ করতে পারি দ্রুত, একেবারে শুরু থেকে, সেটা আমার থেকেও আমি চেষ্টা করছি। তা আমি চাই প্রত্যেকটা লোকই তার জন্য দোয়া করবেন এবং সামনের দিনগুলো আমরা আরো ভালোভাবে এই কোম্পানিকে আরো রাইজ করব। পারবো না আমরা সবাই? ইনশাল্লাহ। আমরা সবাই হাতে তালি দিয়ে না, টিস্যু আনে নাই? টিস্যু
টিস্যু বাসটা লাগবে।
এই স্কেল আছে না, স্কেল কিছু আনতেছে না, টিস্যু না বেটা, স্কেল কেকটা কাইটা কাইটা আমার মাথা মেরে দিবে।
এখন দেন,
স্কেল হলো ভালো, স্কেল।
ভবিষ্যৎ পিএম।
আচ্ছা আচ্ছা, এখানে তো থাক, এটা থাক স্যার, আপনি একটু গিফটগুলো যদি একটু উঠাই দিতেন। টিস্যুটা হয় নাই, টিস্যু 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 আনতে কে গেছে? আরে বক্সটা নিয়ে নাকি তো বক্সটা নিয়ে আইবো।
আবার তার থেকে এটা নেয়। আপনি সবসময় সবসময় জায়গা রাখেন, তাহলে ছবি ভিডিও সবই থাকবে ভালো। তার থেকে পরে না, হ্যাঁ মাথা।
এটা তো ইনা সম্ভব না, রুমে নিয়ে আগে তাদের জন্য যে চকলেটটা এটা ওইটা নিয়ে প্রস্তুত থাকেন।
আমি কইছি।
এটা।